আমাকে বলে যে ভিডিওতে আপনার চেহারা এত না দেখা, ইয়াং ইয়াং সুন্দর সুন্দর মেয়েদের ছবি দেখাবেন, ওদের সাথে কথা বলবেন, ইয়াং ছেলেদের ফটো টটো দিবেন, তাহলে মেয়েরা দেখবে, তাহলে আপনার ভিডিও ভালো চলবে। তো আমার কথাটা শুনে মজাই লাগছে। তো ওইটা আমি কোনো দিনই করবো কি না ওটা পরে হয়তো করলে করতে পারি, আর একটু বুড়া হয়ে গেলে। কিন্তু আপাতত আজকে একটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে পড়ে শোনাবো। এই জিনিসটা কার জন্য জেনে করছি ঠিক বলতে পারবো না। এটা কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য করছি, না আমার পুরা সর্বসাকুল্যে সব আমাদের বাংলাদেশিদের জন্য করছি, এটা ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমার না ব্যাপারটা মানে ভিডিওটা বানাতে ইচ্ছে করছে, কিছু বলতে ইচ্ছা করছে, একটা ওপিনিয়ন, আমার নিজস্ব ব্যাপার, ওপিনিয়ন। একটা একটা ছেলে, ও ইন্টারন্যাশনাল ছেলে, international student, ওকে আমি চিনি। এখন ওকে নামটা বললে নামটা বললে ওর ক্ষতি হবে না, কারণ ও নিজে তো পোস্ট করেছে ফেসবুকে, লিটল বাংলাদেশ অফ কমিউনিটির একটা পেজে ও ও একটা পোস্ট করেছে। ওর নাম মাসুম, আমি খুব ভালো করে চিনি, খুব ভালো ছেলে, এমনি international student, কিন্তু ব্যক্তিগত জীবনে ওর ছেলে মেয়েরা আছে, ওর ওয়াইফ খুব ভালো, সবাই ওরা, ও ছেলেটা এমনিও ভালো, অনেক ভালো। তো যাই হোক, ও একটা পোস্ট দিচ্ছে যে প্রত্যেকটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উচিত তাদের একটা স্পেশাল পার্সোনালিটি ক্যারি করা। তো এই জিনিসটা দিয়ে ও হয়তো খুব সহজতভাবে সহজভাবে একটা অবলীলায় হয়তো একটা পোস্ট করেছে। তো ওই পোস্টটা ইম্পর্টেন্ট না আমার জন্য। আমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আল এমডি আল আল আমিন, হ্যাঁ, এমডি আল আমিন আমার ফেসবুকের বন্ধু, international student, ভালো ছেলে। আমাকে এর আগে ভিডিওতে একটু হেল্প করেছে, ভিডিওতে হেল্প করেছে ভিডিও বানানোর জন্য। তো আমার এখানে লোকজন আসতেছে, তো ওই জন্য আমি বারবার থেমে যাচ্ছি। তো ওই ছেলেটা আবার যেই লেখাটা দিচ্ছে ওইটা আমি আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। এমডি আল আমিন, প্রত্যেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে স্পেশাল পার্সোনালিটি ক্যারি করা মানে কি নিজেকে অন্যদের সাথে আলাদা বা উচ্চতর দেখানোর চেষ্টা হয়? তাহলে সেটা অহংকারের মধ্যে পড়ে। আমি একজন international student হিসেবে মনে করি আমার আসল ফোকাস হওয়া উচিত নিজের স্কিল ডেভেলপ করা আর আমার সংস্কৃতি ও দেশকে সঠিকভাবে উপস্থাপন করা। নিজস্ব দক্ষতা, নম্রতা ও বিভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে সত্যিকার বিশেষ বিশেষ করে তোলে। তাই স্পেশাল পার্সোনালিটি তৈরির পরিবর্তে আমাদের উচিত নিজেদের উন্নয়নের মাধ্যমে ইতিবাচক প্রভাব ফেলা এবং গর্বের সঙ্গে নিজেদের দেশ ও সংস্কৃতিতে প্রতিনিধিত্ব করা। তো এইটা জিনিসটা আমার খুব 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 ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি, আমি একটু বোধহয় থেমে থেমে পড়ছিলাম ব্যাপারটা।
আবার পড়ি, হ্যাঁ। প্রত্যেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ক্ষেত্রে স্পেশাল পার্সোনালিটি ক্যারি করে করা মানে যদি নিজেকে অন্যদের থেকে আলাদা বা উচ্চতর দেখানোর চেষ্টা হয়, তাহলে অহংকারের মধ্যে পড়ে। আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে মনে করি আমাদের আসল ফোকাস হওয়া উচিত নিজের স্কিল ডেভেলপ করা এবং নিজেদের সংস্কৃতি দেশকে সঠিকভাবে উপস্থাপন করা। তো এই এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লিখেছে। আমার একদম আমার মনের কথা, আমার নিজস্ব কথা। ও আরও লিখেছে যে নিজস্ব দক্ষতা, নম্রতা, বিভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে সত্যিকারভাবে বিশেষ করে তোলে। তাই স্পেশাল পার্সোনালিটি তৈরির পরিবর্তে নিজের উচিত নিজেদের উন্নয়নের মাধ্যমে ইতিবাচক প্রভাব ফেলা ও গর্বের সঙ্গে নিজেদের দেশ ও সংস্কৃতি প্রতিনিধিত্ব করা। ও খুব সুন্দর ভালো লিখেছে। সাথে সাথে আমি একটা কথা অ্যাড করতে চাই যে মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের যতটুক ডাউন টু আর্থ হওয়া যায়, যতটুক ভালো হওয়া যায়, হাম্বল হওয়া যায়, মানুষের জন্য কিছু করা বা নিজেকে ওইভাবে দেখানোর কোনো দরকার দরকার পড়বে না। বিল গেট বা ওটারে কি বলে, এই যে জবের বা অনেক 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 যারা নাম করা, যে পৃথিবীর বিখ্যাত লোক, বা শেক্সপিয়ার বলেন বা ই বলেন, ও বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, ওরা কিন্তু নিজস্ব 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 বুদ্ধিতে, বিদ্যা মানে বিদ্যার বুদ্ধিতে বা নিজস্ব ট্যালেন্টকে ওরা ক্যারি করেছে, তাই পৃথিবীর বিখ্যাত হয়েছে। পৃথিবীর বিখ্যাত হলে মানুষকে ভাব দেখাইলেই যে ওইটা খুব একটা কিছু এটা মনে হয় না। আমিও নিজেকে একসময় হুমায়ুন ফরিদ ভাবতাম, তাই বলে তো আমি হুমায়ুন ফরিদি হয়ে যাইনি। আমি তো খাজা মর্তুজ খাজা মর্তুজই আছি। এই ছোটোখাটো টানা হেঁচড়ে করি, ইউটিউব করি, আলহামদুলিল্লাহ আমেরিকা আছে একত্রিশ বত্রিশ বছর, কিন্তু এন্ড অফ the day আমি একটা মানুষ, আমি একটা মুসলমান, আমি একটা বাঙালি, এটাই আমার বড় পরিচয়। আমার চেহারা, আমি যতই হোয়াইটদের সাথে ঘুরি বেড়াই, খুব হোয়াইট বিয়ে করি, কোনো লাভ নেই। এন্ড অফ the day আমাকে দেখেই মানুষ বলে যে are you from India, are you from, where you from? তো নিজস্ব নিজস্ব সক্রিয়তাটা, নিজস্বতাটা, নিজস্ব আপনি যা তাই থাকবেন এবং নিজেকে আপনি নিজেকে সুন্দর করে প্রকাশ করতে পারবেন মানুষের সামনে। এটা আমি কাউকে ব্যক্তিগতভাবে বলছি না, সবাইকে বলছি। তাহলেই হবে মানুষ মানুষের জন্য, মানুষ তাহলে হবে সৃষ্টির সেরা জীব। বাংলাদেশি হোক আর আমেরিকান হোক, হোয়াইট হোক আর আমাদের সেই আফ্রিকান আমেরিকান হোক, মানুষ মানুষই তো সৃষ্টির সেরা জীব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.
আর একটু অ্যাড করব, যখন আমি international student ছিলাম তখন আমি যখন এখানে এসেছি তখন অ্যাক্টিংয়ের উপরেই আমি পড়াশোনা করছিলাম। তখন মশিউল হুদা, কাজী মশিউল হুদা, যাকে আপনারা সবাই চেনেন, ওনারা অনলাইনে অনেক মানে বিখ্যাত, আর মুখ অভিনয় করেন অসাধারণ। Not necessary only Bangali community, উনি আমেরিকান কমিউনিটির প্রতিও একটা বিশাল অবদান। ওনার বাসায় এখানে নঙ্গর নামে একটা নাটক হবে, ওনার বাসায় আমরা তখন বেশ অল্প কিছু বাঙালি থাকি, তো ওনার বাসায় এখানে নঙ্গরের জন্য ওরা কথাবার্তা বলতেছিল, মিটিং হচ্ছিল। তখন আমাকে ডাকছিল যে ওই মেইন চরিত্রে, যেটা এখানে নঙ্গর বোধহয় বাংলাদেশে ওই চরিত্রটা আসাদ করেছিল, তো ওইটা করে ওটার জন্য আমাকে বলা হয়েছিল। আমি বলছি না, আমি এখন I am doing now English drama class, so I'm gonna do in Hollywood stuff, so I'm not gonna do Bangla drama. এটা সত্যি কাহিনী, আপনারা যদি চেক করেন হুদা এটা বলে দেখতে পারেন। এভাবে ফুটানি করে বলিনি, কিন্তু একটা ভাব নিয়েছিলাম করবো না। তারপরে তুই রাজাকার নামে একটা মোহাম্মদ জেমি ভাই, উনি বাংলাদেশে অনেক অনেক মুভি করছে, ভীষণ ট্যালেন্টেড, এখানে পড়াশোনা করেছে মুভির উপরে। ওনার তুই রাজাকার নাটকটা আমি খুব ভালোভাবে করি। এটা পুরানা যারা আছে তাদের কাছে শুনে নিয়েন যে ওটা তুই রাজাকারে খাজা মর্তুজের সন্টুর অভিনয় কেমন ছিল। তারপরে আবার হইল যে আল মনসুর, যে বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত মানুষ, ভীষণ প্রচণ্ড ট্যালেন্টেড লোক, উনি একটা আবার নাটক করবে পরাজিত ঈশ্বর। তো উনি প্রথমে কাজ করেছে আমাকে যে সন্টু তোমারে আমি এই আব্দুল রিটা আবদুল্লাহ, ওনার ওয়াইফ, যে বাংলাদেশের বিশিষ্ট অভিনেত্রী, ওনার পাশে তোমাকে এই চরিত্রটা, মেইন চরিত্রে তুমি অভিনয় করবা। আমি বলছি no, I am not gonna do it because I don't have time for Bangla drama, because আমি আমেরিকান হলিউড বল হলিউড নিয়ে ব্যস্ত। তো এগুলো সত্য কাহিনী, আল মনসুরকেও আপনারা বলে দেখতে পারেন, আমি কিন্তু করিনি। তো এরকম ভাবভূমিকা করলে তো আর জীবনে কিছু করা যাবে না। নিজেকে নিবেদিত তো করতে হবে কমিউনিটির জন্য, নিজের জন্য খুব সিনসিয়ার হতে হবে, তাহলে জীবনে কোনো না কোনোভাবে আগায় যাবেন। কাজের দিক থেকে যেমন আমি যেমন খুব ভালো করেছি, ব্যক্তিগত জীবনে যা হোক টানা হেঁচড়ে যাই হোক, অভিনেতার জীবনে কিন্তু কিছুই করতে পারিনি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজেকে জাহির করার জন্য, নিজের ট্যালেন্টে প্রকাশ করার জন্য যতটা ডাউন হবেন ততটা আপনি উপরে উঠে যাবেন।